বেলাল তুমি আজান দাও বেলাল বলছে না আমি আজান দিতে পারব না এদিকে ইমাম হাসান ইমাম হোসাইন বাবা মাত্র ছয় বছরের বালক ইমাম হাসান ইমাম হোসাইন বলছে ও বেলাল বেলাল আমরা দুই ভাই তোমার আজান শুনতে যাই আর বেলাল তো না করতে পারবে না হযরত

الله اكبر الله اكبر أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله إلا الله আশাহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ যখন বেলাল বলেছে আশাহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ হযরত বেলাল বাবা জমিনে बेहোশ হয়ে গেছে হযরত বেলাল জমি

যখন আজান বাবা মাছ করে দিত বাবা আজান দিত আসমানের পাখিরা বাবা থেমে যেত বাবা যে মুসলমান ভাইরাও হাত্রাতে বেলাল যখন আজান দিতেন মুসলমান ভাইরাও বেলাল যখন আজান দিতেন বাবা সমস্ত মদিনা পাথরের কাজ করতে বাবা সময় কাঁদ পেলে দিয়া হজরতে পেলের আজান শোনার জন্যে চলে আসতেন জ্বরে বলেন না শুভান এদিকে বেলাল বাবা

মসজিদ হয়েছে বাবু পাঁচ অক্ত নামাজ পড়ো ফেরাদ ইসলাম আল্লাহকে ডাকো নাবিকে মোহাম্মত করো নাবির প্রতি দুরুদ পড়ো নাবির প্রতি সালাম পড়ো আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে জান্নাতি জান্নাতি জরওয়াল আমাদের বিশ্বাস রাখতে হবে না হবে না জি বিশ্বাস আমাদের রাখতে হবে এ বাবা যে মুসলমান বাইরে আপনাদের কে বলতে চাই রে বাবু আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে আমার বান্দা বান্দিরাও তোমরা যদি নবিকে এক বিন্দু যদি mohabbat করে অন্ধকার কবরে যাও ওই কবরে কোনো আذاب হবে না জোর বলেন আচ্ছা সুবহানাল্লাহ বললে কি আপনাদের কষ্ট হচ্ছে

জ্যাকেট পিনে আপনার বেড়িয়ে বেড়াই মানুষ দেখলে বলবে পাগল তুই কি পাগল হয়েছিস আমরা গরমে থাকতে পারি না তুই জ্যাকেট পরিধান করেছিস আসি

ঠান্ডার সুমাতে ঠান্ডা কেন লাগে না আলিরা আলী রাদিয়াল্লাহু তাআলা নতিন বলতেছে ওগো নবী সাহাবীরা তোমরা দাও আমাকে একদিন জ্বর হয়েছিল আমি কত জাগার ওষুধ খেয়েছিলাম আমার জ্বর ভালো হয় নাই কত জাগার কবিরাজের কাছেgeqslantলাম <Sanskrit> জ্বর ভালো হয় নাই আমি মনমার চিন্তা করলাম এখন সমাধান যদি পেতে হয় আকারী জামানার নবীর কাছে যেতে হবে উনি হলে আমার জ্বর বলেন

তুমি শুধু একটা কথা জবাব দাও তোমাকে গরমে সুমাতে কেন গরম লাগে না ঠান্ডার সুমাতে কেন ঠান্ডা লাগে না আমার নাবি বল আবার আলী বলতে জগ নাবির সাহাবিরা আমার যখন জ্বর হলো নাবি জির কাছে গেলাম আমি নাবি মুস্তফাকে বললাম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নাবি গো বহু জাগার ওষুধ খেলাম কিন্তু নাবি গো জ্বর ভালো হলো না নাবি গো আপনার দরবারে এসেছি আমার নাবি মুস্তফা

ঠান্ডা দূর করে দেয় ও নাবির সাহাবীরা শোনো গো সেই দিন থেকে নিয়ে আমার নাবি মুস্তফা আমার জন্য দোয়া করেছিলেন হাত মুবারক শরীর মুবারক লাগিয়েছিলেন আমার নাবি বলেছিলেন আল্লাহ আলীর শরীর থেকে গরম যেন না লাগে ঠান্ডাও যেন না লাগে ওগো নবীর সাহাবীরা সেই দিন থেকে আমাকে গরম লাগে না ঠান্ডার সিজনে ঠান্ডাও লাগে না নারী দেখবে না রে আলাদ কে আলা হাজর জোরো বলে তাহলে বাবা দি এই আলির ভিতরে বিশ্বাস আছে না নাই কি বলেন না বিশ্বাস আছে না নাই জি আসুন আমরা সকরে নাবিকে মোহাব্বাত করতে চাই এই নাবিকে যদি মোহাব্ত করে অন্ধকার কবরে যায় আল্লাহ আল্লাহ তালা বলতেছে ওই কবরে কোনো আজাব হবে না জোরো বলেন শোভান আল্লাহ কবনতেছে কব বলতেছে ভালোবাসা না একবার জোরে বলো না भालो बसर जाएगा मदीना दीना भालो लगर जैग म दीना भलो बसस जैग मदीना भालो लगर जाएगा मदीना दीना या तो सुंदर जाग ना या तो सुंदर जागा দেখে নাও সাজিয়েছে দয়াল রব্বানা ভালো লাগার জায়গা মদিনা ভালোবাসার জায়গা মদিনা ভালো লাগার জায়গা মদিনা একটু জোর হবে না আটু মহব্বতে বলেন মাদিনা সরি পেরি নোরের খাজে নাও মাদিনা সরি পেরি নোরের খাজে নাও আসে কি ছাড়াও অন্য বোঝে নাও ভালো লাগার জায়গা মদিনা ভালো বসার জায়গা মদিনা ভালো লাগার জায়গা মদিনা চোর কোন সুবহানাল্লাহ বাবাজি মুসলমান ভাইর এ সোনা মানি কে আমি পবিত্র কোরআন থেকে বাবা আয়াত তেলাওয়াত করেছি বাবা সুরার নাম হলো সুরা হাদিদ আয়াত নাম্বার বাবাজি আপনার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে বাবাজি তেইশ পারা সুরা হাদিদ আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে হুয়াল আউয়ালু ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি সাইয়িন আলিম আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন তিনি প্রথম তিনি শেষ তিনি গোপন তিনি প্রকাশ্য তিনি সব

আল্লাহ বলছেন তিনি প্রথম তিনি শেষ তিনি গোপন তিনি প্রকাশ্য তিনি সব কিছু জানেন কার কথা বললেন জি আমার নাবিজির কথা তাহলে বলুন বাবা যে আল্লাহ বলতেছেন তিনি প্রথম তিনি শেষ তিনি গোপন তিনি প্রকাশ্য তিনি সব কিছু জানে তাহলে বাবা মুসলমান এই নাবিকে মহাব্বাত করতে রাজি আছি না নাই এই নাবিকে মহাব্বাত করতে রাজি আছি না নাই এটা হাত ধরে বলেন ইয়ার রসুল জোরে বলেন ইয়া হাবিবাল্লাহ এই নবীকে মহাব্বত করে অন্ধকার কবরে যাব বেরাদের ইসলাম ওই কবরে কোন কষ্ট হবে না জোরে বলেন আজ আমরা মুসলমান অনেকে মানুষ আমরা বলছি বলছে নবী কি গায়েবের খবর জানে না বলে না এরকম মানুষ আপনাদের এলাকাতে আছে নাকি কি আছে নাই আমাদের মুর্শিদাবাদের এলাকা তো খুবই আছে ভাবছি কে বলছে নবীর প্রতি দূরত পড়া যাবে না কে বলছে নবীর প্রতি সালাত সালাম পড়া যাবে না কে বলছে বেড়েছে নাবির প্রতি আপনার কিনা বাড়িতে মিলাদ করা চলবে না চল্লিশা করা চলবে না চহরম করা চলবে না কুল খতম করা চলবে না আরে বোকা করে কারা যারা হোসাইনি মুসলমান তারাই করে যারা এদিদি মুসলমান তারাই বাতিল দেয় নাকি বলছে জি আসুন আপনাদের সম্মুখে অনেক কিছু বলার আছে তবে বাবাজি একটু ধৈর্য ধরে শুনতে হবে আমার টাইম কিন্তু ছিল বাবা 11টা উঠিয়েছে আমাকে কটায় 12টা 40 এ নাকি বলছে 12টা 40 এ তো বাবা যে 12টা 40 এ যদি উঠি তো মানুষ ঘুমাবে না ওয়াজ শুনবে কি ঠিক না আমাদের মুর্শিদাবাদের এলাকায় 12টা বাজলে গল্প শেষ বক্তব্য শেষ জি হাই স্ট্যান্ডার্ডে একটা পর্যন্ত একটা পর্যন্ত চলল চলার পরে বন্ধ করে দিল বাবজি কিন্তু এদিকে মানুষজন ভালো বাবা যতক্ষণ ওয়াজ হবে ততক্ষণ শুনবে নাকি বুঝছেন তাতে ফজর ও নামাজের কাজা হয়ে যায় নাকি বুঝছেন এখন বাবা বলছে হুজুর আপনি সারা ধরে চালান এ তিনটা সময় শেষ করলাম এখন বলছে যে এক ঘন্টা তো ফজর নামাজের বাকি আছে তো ঘুমায় তো ঘুমাতো ঘুমাতো ফজর নামাজও কাজা তো জালসা করে কি লাভ কি গো জালসা করা কি আপনার ফরজ ওয়াজিব সুন্নাত কিন্তু নমাজ যদি কাজা করেন তাহলে কি হবে কি গো নমাজ যদি কাজা করে দেন তাহলে আপনি কি হবেন জাহান হকদার হবেন গুনাহগার হবেন তাহলে বাবা মুসলমান সোনা আমাদেরকে এমন ভাবে শুনতে হবে যেন ফজর ও নমাজটা যেন মসজিদে জামাতের সহিতে

করো নাবিকে যদি মহাব্বত করতে হয় কাজা গারিবেন আমাদের মত করো নাবিকে যদি মহাব্বত করতে হয় বাবা দি মুসলমান নিজামউদ্দিন আউলিয়ার মত করো নাবিকে যদি মহাব্বত করতে হয় হযরত সাবিয়ারে কালিয়ার রাহমাতুল্লাহ আলাইহির মত করো নাবিকে যদি মহাব্বত করতে হয় বাবা দি মাসলাক আল হযরতের মত করো নাবিকে যদি মহাব্বত করতে হয় হুজুর তাজ শরিয়ার মত করো মরার পরে জান্নাতি হয়ে যাবে এ বাবা তে মুসলমান ভাই ওগো আমার সোনা মানি কে রো আমরা বাবা না বি চিনতে পারলাম না আজ আমরা মুসলমানে মুসলমান হলাম আমরা বলতেছি নবীর প্রতি কিয়াম করব তো কিছু মানু বলতেছে বলে দলিল কই দলিল কই ও ভাই দলিলের কিসের প্রয়োজন আমার নবী মুস্তাফা সাহাবীদের বলে দিয়েছেন ইয়াকিবাকে সাহাবীরা বিশ্বাস করে নিয়েছে দলিলের কোন প্রয়োজন হয় নাই আজ এমন দুনিয়াতে মুসলমান হয়েছে বলছে নাবির প্রতি কেম করলে বলছে দলিল দেও বলছে নাবির প্রতি দূর করলে দলিল দেও কে আপনার ফাতিহা করলে দলিল দেও মিলাদ করলে দলিল দাও চাইছে না চাইছে না কি গো চাইছে কি চাইছে না আরে আমাদের সুন্নিদের কোন দলিলের প্রয়োজন নাই আরে নাবিকে মহাব্বাত করব মরার পরে জান্নাতি হব জোরে বলে নাকি বলছে হ্যাঁ আমরা নাবিকে মুহাব্বত করব আমাদের দলিল কোনো প্রয়োজন নাই আরে নাবির প্রতি সালাত সালাম করবো এটা গান গাছে আমরা জি না বাজনা বাজাছি জি আমরা বাজনা বাজাই না গানও গাই না তাই কবি বলতেছে তেরি নসলে পাক মেহে বাচ্চা বাচ্চা নূর কা কি গো है घर घर आना आना सब नूर का और कोई भी किया तुमसे भला जब ना खुदा ही छुपा तुम पे का जी पहले बाबा जी मुसलमान अच्छा बारो रोपीलाइना पड़ी की

আসুন বেড়াতে আল্লাহ পাক আল্লাহ আমাদের সকলকে না বেচিনা তৌফিক দান করে জোর বলুন আল্লাহ যে কোনো একটা ঘটনা ধরি নাকি বলছেন যেহেতু আপনারা ইউটিউবের মধ্যে দেখেছেন হয়তো মনে মনে ভাববে যে আলাদা আওয়াজ শুনলাম এখানে আবার আলাদা আওয়াজ করছে এই কেমন বক্তা হইলো বলবে বলবে না তো বাবা যে মুসলমান চলুন মানুষ কি পছন্দ করে না করে হ্যাঁ একমাত্র আপনারাই জানেন নাকি বলছেন আপনারা এখন কোষ দেয় ভাত খাবেন কি মাছ দেখাবেন কি ডাইল দেখে সেটা জানি না যেহেতু আপনাদের এলাকাতে নতুন এসেছি তো বাবা যে মুসলমান যাই হোক আল্লাহ পাক আল্লাহ তালা আমাদের সকলকে নাবি চিনা এবং আল্লাহ অরিদদেরকে চিনা তৌফিক দান করে জোর বলুন আল্লাহ বাবিন আল্লাহ বাবিন বাবা যে হজরতে বেলাল কে ছিলেন নাবিকে মহাব্বাত করেছেন বেলাল ইসলাম কাফের দলেরা হজরতে বেলালকে এত মার মেরেছে এত কষ্ট দিয়েছে হজরতে বেলাল পালমা ছাড়তে রাজি হয় না জোর বলেন আমার নাবে যখন তিনি ইন্তিকাল করলেন বাবা পর্দার থেকে আড়াল হলেন হজরতে বেলাল বাবা নাবিজির জন্য কে দে কে দে পাগল হজরতে বেলাল নবীর জন্য কে দে কে দে পাগল এদিকে বেরান ইসলাম মাদান সামানি কিনা বউ এদিকে কাফের দলেরা বলতে লাগলো বলো গো মদিনাবাসীরা মক্কাবাসীরা শোনো গো শোনো এটা কো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ ইন্তিকাল করে গেছে মারা গেছে আজকে তোমার ফারুক তিনি তালুয়া নিয়ে আপনার বেরিয়েছে বললি না বি মারা গেছে বললি আমার মারা যায় না আমার নবী এখনো জিন্দা আছে জোরওয়ালের বাবা জি মুসলমান ভাইরা এই সুনাম আরিকেরা শুধু আমাদের নবী আমাদের কাছ থেকে পর্দার আরার হয়েছে বাবা জি মুসলমান ভাইরা এখনো পর্যন্ত আমার নবীজি মদিনাতুল মুনওয়ারায় বাবা জি উম্মতের জন্য এখনো কান্না করতে আছে আমার নবী যখন দুনিয়া থেকে পর্দার আড়াল হলো বা নাবি জন্য দেখে দেখে আল্লাহ আল্লাগ চাই নাবি কি এক যদি দেখতে না পাই সারা যদি নবী কি একবার যদি না দেখতে পাই আমি হজরতে পেলাল থাকতে পারি না বাবা মুসলমান আর এদিকে হজরতে পেলাল তিনি বাবা মোদিনাও ছেড়ে জানো কোথায় চলে গেল বাবা নবীকে দেখতে পাই না পেলাল থাকতে পারে না এ পেলাল মদিনা ছেড়ে বাবা ছয় মা যেন কোথায় বাব মার চলে গেছিলেন